আজকে এত কাশি হচ্ছে, কাল 10 ঘন্টা চেক আপ করে এসছে চোখের, ওই জন্য ভুতু আজকে আর কাঁদতে পারছে না। ভুতুর মা বাড়ি যাচ্ছে, কিন্তু ভুতু কাঁদছে না। হ্যাঁ, কালকে 10 ঘন্টা চেক আপে এমন কষ্ট হয়েছে, কান্না এখন বন্ধ হয়ে গেছে। কাল কেঁদেছিল, তাই তো? হ্যাঁ, ও মানে আজকে সকালে কান্নাটা রাতে কেঁদে নিয়েছিস? হ্যাঁ, আচ্ছা। মা যাচ্ছে, ভুতু কালকের কান্নাটা, এই সরি আজকের কান্নাটা কালকে ভুতু কেঁদে নিয়েছে মার জন্য, তাই তো? ভুতু ট্যালেন্টই আলাদা, তাই তো ভুতু? আচ্ছা, কালকে 10 ঘন্টা চোখের চেক আপ করে কেমন লাগলো? 10 আওয়ার্স। কি ছিল? বাচ্চাদের গাড়ি, 10 ঘন্টা গাড়ি নিয়ে খেলতে। দেখো চোখ মুখের অবস্থা দেখো ওর। চল চল, তোর মা আছে, আমিও জানি। আমি তোর কে হই? আমি তোর কে হই? ও হ্যাঁ, বলছি দাঁড়াও দাঁড়াও, আমার মা আছে। তা আমি তোর কে হই? আর এটা কে হয়? মাকে হাত ধরে নামাতে হবে, নাহলে মা নামতে পারবে না। মা আজকে চাকরির দ্বিতীয় দিনে যাচ্ছে, বুঝছিস, কিন্তু আজকে একটু লেটে যাচ্ছে। মা চাকরি করতে গেছিল প্রথম দিন, আবার যে নতুন চাকরিটা সেটা লোকে অনেক ভালোবাসা দিয়েছে, তাই মা আজকে একটু লেটে যাচ্ছে চাকরিতে, বুঝলি? হ্যাঁ, সঙ্গে সঙ্গে মানে একটা সিঁড়ি আগে পিছে নামছে না। কই আমাকে তো একটু হাত ধরে নামাস না শোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি সব জিনিসপত্র নিয়ে আসবো। দেখেছি, দয়া করে গেট বন্ধ করুন, তাই আমার মেয়ে ভীষণ পাঞ্চুয়াল, দয়া করে গেট বন্ধ করুন, তাই তো? এদিকে
চাকরিতে যাচ্ছে বলে কথা, তাই দেখো ব্যাগপত্র নিয়ে আমি এসে দাঁড়িয়ে রয়েছি আর উনি টোটো থেকে নামছেন। সে টোটো থেকে নামতেই তো তার যেহেতু হাঁটুতে ব্যথা, অনেকটা টাইম লাগে, সুন্দরী বলে কথা।
দেখো চাকরির সেকেন্ড দিনে একটু দেরিতে এসছে, 8টায় ট্রেন, 7:35-40 বাজে। সবাই বলেছে মাসিমা একটু দেরিতে আসবেন, তাই। আর আজকে আবার বড় হয়ে গেছে, একা একাই লাইন পার হচ্ছে, তাই না মা? সেজে গুজে, আর আমি হচ্ছে সহকারী। আমার কাল 10 ঘন্টা চোখের চেক আপ করিয়ে এনে আমার অবস্থা আরো খারাপ। দেখো একা একা পার হচ্ছে। মামা দাঁড়িয়ে আছে, চলো দেখো আজকে সাজুগুজু করে এসছে একদম। আর তো দেখো ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছি, চাকরিতে যাচ্ছি তো, তাই একটুখানি সহকারী আমি। চলো, এত ভালোবাসা দিয়েছে আমার মা, আবার চাকরিতে জয়েন করেছে প্রথম ভিডিওটাই, তাই আজকে একটু চুপ আছে, কারণ আজকে শরীরটা ভালো না তো, তাই বক বক করতে পারছে না, অন্যদিন হলে করতো। দেখি আমি আগে গিয়ে জায়গাটা নিই।
বসে বসো। আজকে দেখো মা ইয়ে ট্রেন দিয়েছে, তোমাকে আর ঝাড় টাড় দিতে হবে, পুরো পরিষ্কার ট্রেনটা। হ্যাঁ হ্যাঁ, ও তোমার কথা ভাবিনি তুমি আজকে যাবে, যদি ভাবতে তাহলে তোমাকে অন্য ট্রেন দিত। অন্য ট্রেন দেখছো ট্রেনটা কত আজকে সফট দিয়েছে, দেখো গদি গদি ট্রেন দিয়েছে তোমার জন্য, বুঝতে পেরেছো? আবার নিচু ট্রেন, মানে ট্রেনেরও আবার ভাগযোগ আছে। দেখো আজকে ট্রেনটা পুরো পরিষ্কার, আমার মাকে আর ডিউটিটা করতে হবে না, আর আমি পা তুলে বসে একদম চলে যাবে বসিরহাট অব্দি, তাই তো মা?
আমার মার মতন কে কে আসো যে কিনা এই ফাঁকা ট্রেনে একেবারে পরিষ্কার করার জন্য, ঝাড় দেওয়ার জন্য মা একেবারে সুন্দর করে আগে আগে এসে বসে থাকে। তো মার এই চাকরিটা যে মা বুড়ো বয়সে আবার জয়েন করবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। তো ঠিক আছে, চাকরির মধ্যেই থাকলে মন মানসিকতা ভালো থাকে, চাকরি করুক, কোনো সমস্যা নেই।
বলে উঠে আসছে, অন্যদিন সামনে দাঁড়ায়। তবে যাই বলো মা, আজকে কিন্তু হেভি লাগছে তোমাকে দেখতে। হ্যাঁ, অঙ্কে 10-এ 100 পাবে। আমি বলছি তো 10-এ। ও এতক্ষণে বুঝেছি নাতির অঙ্ক পরীক্ষা বলে দিদার মনটা ভালো নেই। জানি মা, ওটা মৌমিতা ম্যাম। এই দেখো শাড়িটা কিন্তু হেভি লাগছে তোমাকে।
দেখো দাঁড়িয়ে আছে, যতক্ষণ পারবে আমাকে দেখবে, যতক্ষণ পারবে। একেই মনে হয় বলে মা। ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু অনেকটা চলে এসেছি, তাও দাঁড়িয়ে আছে। এই জন্য বলে মা যেন কারুর পৃথিবী থেকে চলে যায় না, তাহলে অনেক বড় সম্পদ চলে যাবে, অনেক বড় কি আর জীবনে কিছু থাকবেই না মা চলে গেলে। ওই দেখো দেখছি, এখনো দেখছি।
সেখান দেখো, দেখতে পাচ্ছ তো বারাসাতের অবস্থা, মানে আমাদের কি এখন অবস্থাটা হবে ভাবো। এই দেখো পাইওনিয়ারের প্যান্ডেল জলের উপরে থই থই করছে, জলটাও দেখো কত বেড়ে গেছে, আর চারিদিকে বাস দিয়ে একদম অবস্থা ঢিলা পুরো।
মানে আর একটু পরের থেকে যে কি জ্যাম হবে, আমাদের জীবন পুরো শেষ একদম। বারাসাতের কালী পুজো বলে কথা ভাই, জ্যাম তো হবেই।